আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, যারা দেশ বিদেশ প্রবাস থেকে আমাদেরকে এই মুহূর্তে দেখছেন, আপনারা আগে থেকে অবগত আছেন যে মুনতাদাল উম্মাহ আজকের এই আমাদের টকশোতে ভারত, বাংলাদেশ এবং পাকিস্তান থেকে বিভিন্ন ইসলামিক স্কলার, আলেমে দ্বীন তারা যুক্ত হয়েছে। আসলে আমাদের ভ্রাতৃত্ব কিভাবে গড়ে উঠতে পারে এ বিষয়ের উপরে আমাদের প্রথম আলোচক মুফতি আবু মোহাম্মদ রহমানী হাফিজাহুল্লাহ অনেক চমৎকার তিনি সংক্ষিপ্ত সময় হলেও আলোচনা করেছেন। মুসলিম উম্মার এই ভ্রাতৃত্বকে বজায় রাখার জন্য আমি ছোট্ট একটা পরামর্শ আপনাদেরকে দেব। মানুষের ইমানকে মজবুত করার জন্য সবচেয়ে বড় যদি কোনো হাতিয়ার হয়ে থাকে দুনিয়া দুনিয়াবি, সেটা হচ্ছে বন্ধু নির্বাচন করা। আপনি বন্ধুত্ব কার সঙ্গে করছেন, আপনার বন্ধুকে, ফ্রেন্ড সার্কেলকে কার সঙ্গে উঠা বসা করছেন, আপনি যেমন বন্ধুর সঙ্গে চলাচল করবেন আপনার মধ্যে তার সেই আদব কায়দা, তার আচার আচরণ, ব্যবহার সমস্ত কিছু আস্তে আস্তে প্রবেশ করবে। এবার সুনান তিরমিজিতে কয়েকটা হাদিসও পাওয়া যায়। আল্লাহ নবী একটা উদাহরণ দিচ্ছেন সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার পাঁচশো চৌত্রিশে আল্লাহ নবী বলছেন যে বন্ধুর যে উপমা, মেটাফরিক্যালি তিনি বলছেন যে একজন আতরওয়ালা একজন হপারওয়ালা। তুমি আতরওয়ালার সঙ্গে বন্ধুত্ব করলে কি শুধু লাভ আর লাভ। তুমি যে তার কাছে বসেও থাকো, হয় তুমি তার কাছে কিছু ক্রয় করবে, অথবা তুমি যদি ক্রয় নাও করো তো কমপক্ষে তোমার বন্ধু যদি তোমাকে হাদিয়া দেয়, কিছু গিফট করে, অথবা তোমাকে যদি গিফট নাও করো, আতরের দোকানে বসে থাকলে তুমি সুগন্ধি পাবে। আর হপারওয়ালার কাছে বসলে তোমার ক্ষতি হবে, হয় তোমার জামা কাপড় পুড়ে যেতে পারে, দুর্গন্ধ, সব দিক দিয়ে। তাই একটা উদাহরণ, মিসাল, যে আমাদের মুমিন যারা মুসলিম আমরা আছি, আমরা সব সময়তে আমরা বন্ধুত্ব কার সঙ্গে করছি।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, ব্রাদার, ব্রাদার, যারা আমাদের অনুষ্ঠানটি দেখছেন এবং যারা আমরা আলোচক আছি, সকলের কাছে অনুরোধ যে আমরা আমাদের এই ভিডিওটি যদি আমরা শেয়ার করে দেই তাহলে আমাদের অনেক ভাইয়েরা আরো দেখতে পারবেন, দেশ বিদেশের আরো অনেক ভাইয়েরা সম্পৃক্ত হতে পারবেন। এই জন্য সকলের কাছে যারা আমরা আলোচক আছি তারাও এবং যারা আমাদেরকে দেখছেন, ইনশাআল্লাহ অনেক লোকেরাই আমাদের সাথে সংযুক্ত হয়েছে ইতিমধ্যে, সকলের কাছেই, সকল মুসলমানদের কাছে আমাদের অনুরোধ যে আমরা যেন এটি শেয়ার করে দিই। জি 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 রুহুল ভাই।
هغه ما ته ستا یو موټر فرق دی.
ওকে, শুকরান, জাযাকাল্লাহু খায়রান।
نادرا نه
তো সম্মানিত সুধী, মানে আমি যেটা আপনাদেরকে ফোকাস করতে চাচ্ছি যে রমাদানকে বিদায় দেওয়ার পরেও যেন আমরা যেন অন্যরকম না হয়ে যাই, এর জন্য ইমানকে মজবুত করার জন্য আপনি বন্ধু নির্বাচন করেন।
نادرا نه هاسپټل. شناختی کارت زما صحیح دی، هر څه برابر.
এই রমাদান মাসে যেভাবে আপনি চলেছেন, ঠিক বন্ধু নির্বাচন এমনভাবে
نه، ستاسو کارت چې کوم کنه، زما په
ইকরামুল্লাহ
করবেন
چوده کې
সাহেব, ইকরামুল্লাহ সাহেব, মাইকটা একটু, মাইক আপকা মাইক
যে আপনার বন্ধু যেন মুমিন হয়, পরহেজগার হয়।
دا چې جوړ پکار
অফ অফ কর দিজিয়ে সাহেব।
জি, জি। <chuckles> জি, জি, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ ফিক। তো এখানে দ্বিতীয় বিষয় যে বন্ধু নির্বাচন কেন গুরুত্বপূর্ণ, একটা হাদিস মনে পড়ছে, সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার সাতশো পঞ্চাশে, যে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত একজন সাহাবী, মাশহুর একজন সাহাবী, ওহুদের যুদ্ধে তিনি শহীদ হয়েছিলেন। তো তিনি একদিন রাস্তায় ছুটে মানে ছুটছেন, খুব দ্রুত ছুটছেন, আর তিনি কান্না করছেন।
তো পথের মধ্যে যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ হয়, তখন হানজালাকে জিজ্ঞেস করে, হানজালা তুমি কোথায় যাচ্ছ? তো বলছে রাসূলুল্লাহর কাছে যাচ্ছি। তো কারণ কি? তো তিনি অ্যান্সার করে বলছেন যে আবু বকর, আমি যখন আল্লাহর নবীর মজলিসে বসি, যখন আমি কোরআন সুন্নাহর কথা শুনি, জান্নাত জাহান্নাম এগুলো আলোচনা শুনি, তখন আমার ঈমানটা আস্তে আস্তে বাড়তে থাকে। আমার তো মনে হয় না যে দুনিয়াদারিতে আমি ভেসে যাই, পরিবার, স্ত্রী, কন্যা, পুত্র, সন্তান তখন আর এতটা মনে থাকে না। তো এই কথা শুনে সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, আল্লাহি, যে আল্লাহর কসম হানজালা, তোমার যেই পরিস্থিতি ঠিক আমারও একই পরিস্থিতি হয়। অর্থাৎ আমি যখন নবীর সঙ্গে বসি, তার সহবতে থাকি, সেই সময়তে আমার ঈমান অনেক মজবুত হয়ে যায়। আবার যখন দুনিয়াবি কাজে ব্যস্ত হয়ে যায়, পারিবারিক কাজে যখন ব্যস্ত হয়ে যায়, সেই সময়তে মানে আমার এই দুনিয়াবি খেয়াল চিন্তা এগুলো আমাকে মানে খুব কঠিনভাবে আঁকড়ে ধরে। তো এই কথা বলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হানজালাকে বলছেন যে চলো আমিও তোমার সঙ্গে যাব। দুজন ছুটতে শুরু করেছে, রাস্তায় ছুটছে। আল্লাহ নবীর দরজাতে যখন গিয়েছে তখন আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে ডেকে বলছে যে কি হয়েছে আমার হানজালা, কি অবস্থা তোমাদের? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, হানজালা মুনাফিক হয়ে গেছে। আল্লাহ নবী অবাক যে আবু বকর তুমি কি বলো, হানজালা মুনাফিক হয়েছে মানে? তো সঙ্গে সঙ্গে চমৎকার ভাবে আল্লাহ নবীকে তিনি ব্যাখ্যা করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনার মজলিসে আমরা বসি আমাদের ঈমানটা অনেক উঁচু হয়ে যায়, দুনিয়াবি আমাদের কোনো চিন্তা থাকে না, সব সবসময় পরকালীন পরমার্থিক জীবন নিয়ে আমাদের চিন্তি ফিকির চিন্তা ফিকির এগুলো হয়। তো আল্লাহ নবী তখন বলছেন যে আবু বকর, হানজালা, যদি আমার সঙ্গে যখন তুমি সহবতে থাকো, বসো, সেই সময় তোমাদের ঈমান জয় লেভেলে থাকে, যত উঁচু মানের থাকে, এটা যদি সবসময় থাকতো তাহলে আসমান থেকে ফেরেশতা মালাইকারা এসে তোমাদের বিছানার কাছে এসে মুসাফা করতো। তো এই হাদিস থেকে মুহাদ্দিসগণ, ফুকাহাগণ তারা ইস্তিদলাল করেছে, বিশেষ করে যারা জুহুদের উপরে কিতাব রচনা করেছেন তারা ইস্তিদলাল করে তারা বলছেন যে এখান থেকে বোঝা যায় যে আপনি যদি কোনো পরহেজগার মুত্তাকি ব্যক্তির মজলিসে বসেন, তাদের সঙ্গে উঠা বসা করেন, তো আপনার ইমানের যে স্বাদ, টেস্ট, মানে সবসময় ইমান যে মজবুত থাকবে। কিন্তু আপনি যদি সবসময় ফাসেক ফাজের এদের সঙ্গে চলেন, এবং তাদের কোনো মানে খারাপ জিনিস আপনাদের ভিতরে চলে আসবে অটোমেটিক। আপনি ভালো করে লক্ষ্য করে দেখবেন, দেখবেন এমন একজন সঙ্গী আপনি পেয়েছেন, বন্ধু পেয়েছেন, যে সবসময় জি শুকরান জিকির আজকার তসবিহ তাহলিল করে, তার সঙ্গে মিশতে মিশতে দেখবেন আপনার মধ্যেও এই জিকির তসবিহ তাহলিল এটা অটোমেটিক চলে আসছে, অটোমেটিক আসবে।
সংক্ষেপ করলে ভালো হয়।
দেখা যাচ্ছে আপনার বন্ধু বেশি বেশি রাত্রিতে তাহাজ্জুদের সালাত আদায় করে, যখন তার সঙ্গে আপনি বেশি মিশবেন দেখবেন আপনাকে তাহাজ্জুদে দাঁড়াতে মন চাইবে। বা কেউ দেখাচ্ছে বেশি বেশি কোরআন পাঠ করে, দেখবেন আপনাকে কোরআন টানছে। তার জন্য মানে ইমানের যে টেস্ট মানে স্বাদ পেতে চান, তাহলে পরহেজগার মুত্তাকি একদম সলেহ এরকম নেককার পরহেজগার বন্ধু নির্বাচন করেন।